Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। প্রত্যেককে very good morning, very good morning to all of you. I hope প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং প্রত্যেকে অবশ্যই নিজের প্রিপারেশনটাকে আশা করি নিজের বেস্ট লেভেল দিয়ে তৈরি করার চেষ্টা করছো। প্রিপারেশনে কোনো রকম যেন কোনো রকম ঘাটতি না থাকে। তো আজ একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আমরা গতকালই যেটা পেয়ে গেছি সেটা নিয়েই তোমাদের সঙ্গে আজকের এই সেশন। একটু প্রত্যেককে বলবো অডিও ভিডিও ক্লিয়ার থাকলে আমাকে অবশ্যই জানাবে, সব ঠিকঠাক থাকলে একটু প্রত্যেককে শেয়ার করে দেবে। প্রথম একটাই আমার তোমাদের উদ্দেশ্যে বলার যে এই ভিডিও তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, যারা এক্স্যাক্টলি ভ্যাকেন্সি নিয়ে অবভিয়াসলি একটা টেন্সের মধ্যে রয়েছে। ডেফিনেটলি আমি নো, আমরা প্রত্যেকে জানি যে এক্স্যাক্টলি প্রতিটা স্টুডেন্ট কমিউনিটি থেকে স্টার্ট করে প্রত্যেকটা টিচার কমিউনিটি আজকের গ্রুপ ডি ভ্যাকেন্সি নিয়ে অবশ্যই চিন্তিত। তো আমার এই ভিডিও উদ্দেশ্য নো ভিউয়ের জন্য নয়, অনেকে বলতে পারো কি স্যার ভিউয়ের জন্য। যদি মনে হয় আমার এই ভিডিওর উদ্দেশ্য কেবল আর কেবল ভিউয়ের জন্য, তো প্লিজ তুমি এই ভিডিওটা না দেখে চলে যেতে পারো এই মুহূর্তে, ঠিক একদমই তাই। তো আমার এই ভিডিও শুধুমাত্র তোমার উদ্দেশ্যে, তোমাদের উদ্দেশ্যে, অলসো আমাদের উদ্দেশ্যে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ কি, যে ভ্যাকেন্সি আমরা পেতে চলেছিলাম, যে ভ্যাকেন্সি রেলওয়ে ইন্ডিকেট দিয়েছিল, মতলব আশা দিয়েছিল, রেলওয়ে বিভিন্নভাবে আশা দিয়েছিল, আনঅফিসিয়ালি ভাবে নয় অফিসিয়ালভাবে, সেই জায়গায় আমরা কিন্তু পৌঁছাতে পারিনি। সেটা তুমি যখন প্রিপারেশন নেবে এবং আজ আমি যখন পড়াবো, সেই এনার্জি, সেই জোশ কিন্তু আজকে আমাদের মধ্যে নাই। জি হ্যাঁ, আমি তোমাকে ডিমোটিভেট করছি না, বাট this is fact. আমরা অনেক কিছু প্ল্যান করেছিলাম, ইভেন আমি তোমাদের গ্রুপ ডির জন্য 12 ঘন্টা ম্যারাথন সেশন, যেখানে বলেছিলাম যে মোটামুটিভাবে 25 শিফট আমি তোমাদের ফার্স্ট করিয়ে দেব, যে নোটিফিকেশন আসার পরপরই, নোটিফিকেশন আমাদের 23শে জানুয়ারি আসছে আমরা প্রত্যেকে জানি, তার পরপরই একটা ভালো রকম প্ল্যান তো ছিল, ডেফিনেটলি এখনও আছে। বাট ইয়ে সেই যে জোশ যে 50, 60 হাজার, 60 হাজার, 70 হাজার ভ্যাকেন্সি আসবে, সেই যে জোশ সেটা কিন্তু আমার স্টুডেন্টের মধ্যেও নেই, অলসো আমাদের টিচারের মধ্যেও কিন্তু সেই জোশটা কিন্তু আমরা মিসিং হচ্ছে আমাদের। ইয়েস, তো সেই জায়গায় প্রত্যেকের প্রচেষ্টা যেমন চলছে, ঠিক সেই জায়গায় একটা ভালো গুড নিউজ আমরা পেয়েছি রেলওয়ে মিনিস্ট্রির তরফ থেকে। Railway ministry in the sense অবশ্যই আমরা জানি AIRF, অর্থাৎ যেটাকে আমরা বলি অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশন, ওনার যে অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশনের জেনারেল সেক্রেটারির তরফ থেকে কিন্তু একটা অত্যন্ত ইম্পর্টেন্ট আমরা কিন্তু বার্তা শুনতে পেয়েছি, যেটা আলটিমেটলি প্রত্যেকটা মানুষের সপক্ষে, ইভেন এটা বলতে দ্বিধা রাখে না, উনি ডাইরেক্টলি রেলওয়ে মিনিস্ট্রি মতলব রেলওয়ে যে বোর্ড তার ডিরেক্টলি এগেনস্টে গিয়ে কথা বলছেন এবং উনি ওনাদের তরফ থেকে নোটিশ কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। ডিরেক্টলি উনি কিন্তু একটা মিটিংয়ের জন্য অ্যানাউন্স করেছেন বা ডেকেছেন যে এক্স্যাক্টলি কি করা যায়, কেন এটা করছেন আপনারা। ইয়েস, এক্স্যাক্টলি আমি বলছি না রেলওয়ে AIRF যে অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশন, উনি ওনার যে জেনারেল সেক্রেটারি উনি বলছেন। একটু প্রত্যেককে বলবো লাইভটা শেয়ার করে দিতে প্লিজ, একটা করে লাইক করে দিতে। প্রত্যেকটা স্টুডেন্ট অলসো টিচারের কাছে এই ভিডিওটা পৌঁছানো দরকার। আমরা ভবিষ্যতে কি নিয়ে এগোবো, এটা এইভাবে কিভাবে করবো, আমাদের অ্যাকচুয়ালি আজকের অবজেক্টিভটা কি, আমাদের লক্ষ্যটা কি, সেই জায়গাটা আমাদের বুঝতে হবে। জি হ্যাঁ, দেখো আমি জাস্ট তোমাকে ভিডিওটা দেখাতে চাই, দেন আমরা আসবো আমাদের ইন্ট্রোডাকশন মতলব ইনফরমেশনে, জাস্ট দেখে নেব।
तो मुझे लगा कि इसमें शिवपाल मिश्रा जी क्या करेंगे, सरकार निकालती है वैकेंसी।
नहीं, ये आप सही कह रहे हैं कि वैकेंसी तो रेल मंत्रालय निकालता है, लेकिन ये निश्चित तौर पर यूनियन और फेडरेशन का इशू है।
जी। अच्छा।
कारण यह है कि अगर रेलवे में वैकेंसी नहीं तो जो वर्तमान कर्मचारी काम कर रहे हैं उनके ऊपर काम का बोझ पड़ता है। एक आदमी को दो आदमी काम करना पड़ता है, डेढ़ आदमी काम करना पड़ता है।
हम्म।
और दूसरी बात यह है, इसमें सेफ्टी भी वायलेशन है, क्योंकि जिस रेल में 1.5 लाख सेफ्टी कैटेगरी में पोस्टें खाली हो फिर भी रेल सही चल रही हो, तो ये या तो भगवान चला रहा है या हमारे कर्मचारियों की छाती पे चल रही है।
मतलब रेलवे में जो सेफ्टी जो कैटेगरी है उसमें 1.5 लाख पोस्ट खाली है।
कैटेगरी है। जी हाँ, जी हाँ, ज़्यादा ही है, मैं तो बहुत कंजूसी करके बता रहा हूँ।
1.5 लाख तो बहुत हुआ।
1.5 लाख बहुत नहीं है, इससे भी ज़्यादा है। और अभी सरकार ने, हम लोग चुनाव में फंसे थे, हमसे बात हुई थी, हर स्तर पर बात हुई थी, ऐसा नहीं है कि कोई निचले स्तर पर बात हुई है, टॉप मोस्ट स्तर पर भी बात हुई, उसके नीचे आधिकारिक स्तर पर भी टॉप मोस्ट स्तर पर बात हुई।
हम्म। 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 हम्म।
हर आदमी ने को हमने समझाने का प्रयास किया कि भाई आप ये वैकेंसी नहीं भर रहे हो तो उससे काम नहीं चलेगा।
हम्म।
आपने पिछली बार 86,000 वैकेंसी भरी अपने 1800 के ग्रेड पे में, तो उससे थोड़ा सा इनपुट जो है लोगों को मिलने का काम हुआ, थोड़ा सा लोगों को रिलीफ मिली।
हम्म। ठीक है।
लेकिन आज की तारीख में भी 1 लाख से ज़्यादा वैकेंसी जो है वो खाली 1800 के ग्रेड पे में खाली है, उसके बाद भी 1 लाख से ज़्यादा खाली है।
अच्छा, उसके बाद भी जो 1 लाख से ज्यादा खाली है।
आपने हमको कहा कि हम <clears throat> इस साल जो है 75,000 पोस्ट जो है भरेंगे।
हम्म।
हमने भी कहा चलो कोई बात नहीं है, आप 75 भरोगे, अच्छी बात है। अब हम लोग फंस गए चुनाव में, अभी लोगों ने <clears throat> jalebi बना दिया है और 32,000 पोस्ट निकाल दी। अभी 32,000 में गाड़ियाँ कहाँ से चलेंगी? ये <clears throat> vacancy कहाँ होती है? ग्रास रूट लेवल पे होती है।
हम्म।
इसको डिवीजन जानता है या जिस डिपार्टमेंट की वैकेंसी है वो लोग जानते हैं।
हम्म।
उदाहरण के लिए मान लीजिए एक मंडल है कोई, मैं आपको एक उदाहरण लेके देता हूँ, लीजिए, मान लीजिए मैं आपको बताता हूँ कि एक वेस्टर्न रेलवे है।
हम्म। जी।
वेस्टर्न रेलवे में मैं आपको ये बता रहा हूँ कि वहाँ पर एक डिवीजन है, मान लीजिए वहाँ पर अहमदाबाद मंडल है, वहाँ पर पीवे में 78 वैकेंसी है, 78 आज की तारीख में, छोटा डिवीजन है।
अच्छा, ठीक है। हाँ।
आप कह रहे हैं कि नहीं मूल्य भरेंगे,
अच्छा, 78 खाली एक उदाहरण है, वहां पे भरेंगे।
ट्रैकमैन की 78 वैकेंसी है, आप कह रहे हैं मूल्य भरेंगे। दादागिरी देखिए, वहाँ पर मुंबई वेस्टर्न रेलवे में 86 वैकेंसी है, आप कह रहे हैं 21 भरेंगे।
हम्म।
वहाँ पर राजकोट में 14 वैकेंसी, आप कह रहे हैं 3 भरेंगे। वहाँ पर रतलाम में 84 वैकेंसी है और ये कह रहे हैं 20 भरेंगे।
तो बाकी कैसे होगा?
बाकी ऐसे ही है, अर्जी फर्जी लोगों को ला करके लगाएंगे और जब गाड़ी गिरेगी तो उसका ठीकरा जो है वो किसी भी एसएससी के सर पे फोड़ दिया जाएगा, किसी कीमैन के सर पे फोड़ दिया जाएगा, किसी ट्रैकमैन के सर पे फोड़ दिया जाएगा, किसी न किसी छोटे कर्मचारी को बलि का बकरा बना दिया जाएगा।
ये तो मतलब बहुत कम लग रहा है जो आप रिक्वायरमेंट की लिस्ट बता रहे हैं, कितना ये असेसमेंट इतना, और ये सब मंत्रालय का ये है, मतलब उनको लग रहा है कि यहाँ पे इतना होना चाहिए, फिर भी जो कम उन्होंने किया है।
ये मंत्रालय का इलेक्ट्रिकल में ऑपरेशन में कोई भी आदमी कर्मचारियों की संख्या कम नहीं कर सकता।
हम्म।
वहां पर 485 की रिक्वायरमेंट है वेस्टर्न रेलवे में और ये कहते हैं हम आपको 118 पोस्ट देंगे।
अच्छा, सिर्फ
पूरा असेसमेंट करके उन लोगों ने वैकेंसी एडवर्टाइज करने के लिए इनसे परमिशन मांगी रेलवे बोर्ड से कि हमारे यहाँ 18,785 वैकेंसी है 1800 के ग्रेड पे में।
ये किनका है ये?
ये western railway हमारे भारतीय रेल की बहुत मजबूत जोन है।
western railway.
खाली एक जोन की बात कर रहा हूँ, ऐसे मेरे पास डाटा सारे जोन के, उनके आधार पर मैं आपको बता सकता हूँ कि 1 लाख वैकेंसी है।
जी जी जी।
लेकिन इन्होंने जो है वो ये इनको नहीं देखना है। यहाँ पे देखिए 18,785 वैकेंसी उसने मांगी है कि हमको इतने चाहिए, और ये भाई लोग कह रहे हैं कि 4,672 देंगे।
जी। ऐसे में वो अप्रेंटिस वाले भी बहुत हल्ला करते हैं, उनको नहीं हुआ वो।
देखिए इसमें अप्रेंटिस का भी नुकसान है। अगर 20% जो टोटल वैकेंसी है 1800 की, उसका 20% का कोटा है अप्रेंटिस, 20%।
अच्छा, अगर जो टोटल निकलता है उसमें 20% तो उसके सीधा उसका 20,000 हो जाते सीधे अप्रेंटिस।
अगर 1 लाख वैकेंसी निकलती है तो 20,000 लोग भर्ती होते हैं। और जब ये 32,000 ट्रेनों को बेहतर चलाने काम कर रहे हैं, इनको तो डायरेक्ट जो है वो टेक्नीशियन का जॉब मिलना चाहिए, उनका भी इसमें नुकसान है। तो हमारा ये मामला नहीं है, अपने ठेला खराब हो जाने वाला है। तो अभी सबसे पहले तो इसी पर लड़ाई होने वाली है, क्योंकि आप वैकेंसी हमारी भरेंगे नहीं, उल्टा वैकेंसी काट देंगे।
अच्छा।
हमको बताया ना हमको कि ये जो 75,000 वैकेंसी आप खा गए हैं या 70,000 खा गए हैं, उनका काम कौन करेगा? अगर ठेकेदार का आदमी काम करेगा तो ये चलने वाला नहीं, ये रेल सुधरने वाली नहीं। ये रेल का भट्टा बिठाना चाहते हैं, रेलवे को अनसेफ चलाना चाहते
यानी टोटल वैकेंसी 1.5 लाख करीबन है अभी, जिसमें कि 72,000।
हैं। नहीं, अभी ये ग्रुप डी की वैकेंसी निकाली है, ग्रुप डी नहीं, ग्रुप सी की है 1800 के ग्रेड पे में, लेकिन ये वैकेंसी निकलनी चाहिए थी 1 लाख।
अब देखिए 1 लाख।
की शिकायत करूंगा, क्यों मैंने उनको भी बात बताई थी। ये लोग भारतीय रेल को और रेल मंत्री को बदनाम करना चाहते हैं।
और इससे क्या पूरा मतलब इससे तो सिक्योरिटी पे भी रेल के जो आप बता रहे थे कि
सेफ्टी का के ऊपर पूरा प्रभाव पड़ेगा। जो है वो आम लोगों के बीच में भी जाएंगे, उनको बताएंगे कि रेलवे में अनसेफ क्यों चलती
नहीं, ये तो रेल के तो लोगों को फायदा होगा ही होगा कि चूंकि उनको एडिशनल लोग।
है। रोजगार से कोई इनका लेना देना नहीं, समझे कि नहीं?
आप तो सरकार के अगेंस्ट बोल रहे हैं।
तो सरकार के कमी कोई सरकार का चमचा हूँ मैं, ऑल इंडिया रेलवे फेडरेशन का महामंत्री हूँ।
हाँ, लोग तो बोलते हैं आप सरकार,
सरकार गलत करेगी, सरकार का विरोध करेंगे, सरकार अच्छा करेगी, मैं सरकार का साथ दूंगा।
तो आप क्या कर लेंगे इस पर अगर सरकार नहीं करेगी तो?
अरे लड़ाई करेंगे, ट्रेड यूनियन का काम क्या है? ट्रेड यूनियन का काम यही है कि जो गलत करे उसके खिलाफ लड़ो, मजदूर हितों के खिलाफ के लिए लड़ाई करो। ये हमारा उद्देश्य है, इसी पर चलेंगे।
इस पर लड़ेंगे आप?
हाँ बिल्कुल लड़ेंगे। और दूसरी तरफ जब हमको आशा थी कि आप भर्ती करेंगे तो आपको जो झुंझुना पकड़ा है।
अच्छा,
1,40,000 भर्ती पिछले साल हुई थी, इस साल भी कुल मिलाकर के 32,000 जो ये निकली है, इसके अलावा 50,000 और निकली है, 82,000 के करीब वैकेंसी निकली, लेकिन 1.5 लाख में 82,000 निकाल करके आप फिर देख लीजिए 70,000 से ज़्यादा वैकेंसी खाली है। ये 70,000 पोस्टें भरी जानी चाहिए।
इसके लिए क्या करेंगे? लड़ाई तो ठीक है, लड़ाई करेंगे सरकार, क्या होगा सॉल्यूशन?
देखिए हम दोनों काम।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আলটিমেটলি যেটা শুনলাম যে এক্স্যাক্টলি স্যার যেটা বলতে চাইছে যে আমাদের ভ্যাকেন্সি বেরোনোর কথা ছিল মোটামুটিভাবে 70 থেকে 75 হাজারের মতো মতো, কিন্তু ভ্যাকেন্সি 32,000, এটা কিভাবে পসিবল? আলটিমেটলি স্যার কিন্তু এটা পুরোপুরি সাফ বললেন, আমরা দেখতে পেলাম। এবং এই জায়গায় কি হচ্ছে, যারা আইটিআই বাচ্চা আছো, যারা নন আইটিআই আছো, বেশি করে প্রভাব পড়ছে কাদের না আইটিআই ভালো বাচ্চাদের। কেন না বলছেন স্যার যে ইঞ্জিনিয়ার বা মানে টেকনিক্যাল যে পোস্টগুলো আছে, যেখানে কোনো কোনো জায়গায় 500 দরকার 175, কোনো কোনো জায়গায় 700 দরকার 275, 280। তো মতলব এই যে বাকি পোস্টগুলো আছে, এই বাকি পোস্টগুলো কে ভরবে?
কে ভরবে? তো স্যার যেটা বলতে চাইছে যে স্যার যেটা জানে যে ইধার উধার থেকে বিভিন্নভাবে থেকে যে বিভিন্ন ম্যান পাওয়ার আছে, এটা এপাস ওপাস থেকে কিন্তু এই যে কাজ, এই যে বাকি যে ভ্যাকেন্সি যেগুলো দেয়নি সেগুলোকে মোটামুটিভাবে করানো হবে। তো এন্ড অফ the day এটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এক্স্যাক্টলি এই জন্যই বারবার যে যে জায়গায় এক্সপার্ট নয় তাকে সেই জায়গায় ঢালা হচ্ছে। That's why বিভিন্নভাবে রেলওয়ে আজকে এত অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। ওভারঅল বেসিসে রেলওয়েতে প্রভাব পড়বে। স্যার যেটা বললেন সেফটি ক্যাটাগরিতে প্রভাব পড়বে। ইয়েস, এবার এই জায়গায় দাঁড়িয়ে স্যার কি করছেন, স্যার কি করবেন, সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার করবেন, যে একটু মন দিয়ে শুনবো, দেন আমরা আসবো।
करेंगे। एक तो जैसा कि मैंने आपको बताया है कि मैंने खुद डायरेक्टर जनरल HR से मिलकर के अपनी शिकायत उनको दर्ज करा दी है।
इस पर करा दिया?
हाँ बिल्कुल, कल ही करा दी है, कल ही उनसे मिले थे। अब उनको कह दिया कि महाराज पर लड़ाई होने वाली है।
अच्छा, तो उन्होंने क्या कहा फिर?
सीधे तौर पे। उन्होंने कहा कि हमने उनसे पूछा कि आप हमको बता दीजिए कि आपने कौन सा जादू किया जिससे 75,000 32,000 बदल गए। उनके पास कोई जवाब नहीं। उन्होंने कहा कि हम हर साल सिलेक्शन करेंगे। तो हमने कहा हर साल सिलेक्शन हो रहा है, पिछले साल भी हुआ था, पिछले साल 86,000 हुआ था 1800 में, इस साल आपने उसको 32,000 कर दिया है।
हाँ,
तो कोई कोई आपने जादू जरूर किया है, या तो जादू बता दो क्या है। तो उनके पास कोई जवाब नहीं। अब हमने चिट्ठी लिख दी है सीओ साहब को, उनको कहा है कि आप एक मीटिंग करिए, हमको एक्सप्लेन करिए कि आप बिना आदमी के भारतीय रेल कैसे चलाएंगे।
अच्छा,
अगर आप ड्राइवर लेस ट्रेन चलाना चाहते हो, आप मेंटेनेंस फ्री ट्रेन चलाना चाहते हो, आपने कोई जादू इन्वेस्ट कर लिया हो, तो हम लोग बात करिए, बताइए। लेकिन हम जान देकर के अपनी गाड़ी चलाएं, अपने आदमियों को फटीग दिलवाएं, डिस्टेंस में रखें, स्ट्रेस में रखें, ये हमसे होने वाला नहीं। तो अगर वो मान जाएंगे बहुत बढ़िया बात है, नहीं मानेंगे तो हमको मालूम है जो।
तो कुछ आपने सवाल
তো আলটিমেটলি বুঝতে পারলাম স্যার কিন্তু সিও সাব বা এটসেট্রা যে হায়ার অথরিটি ম্যানেজার বা ইন the sense যে হায়ার অথরিটি যে ম্যানেজার আছে স্যার, যে জেনারেল ডাইরেক্টর, অবশ্যই স্যারের একটা ডেফিনেটলি সেই পদমর্যাদা আছে। সেই জায়গা থেকে স্যার বলছেন যে আলটিমেটলি এখানে 18,000 ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ওয়েস্টার্ন জোনে অ্যাসেসমেন্ট করে, বাট তারা দিচ্ছে 4,000 সামথিং ভ্যাকেন্সি, 4,500 ভ্যাকেন্সি। এটা ঠিক নয়। যেটা প্রথম থেকে কথা ছিল আমি বলে দিচ্ছি, স্যার যেটা বলতে চাইছেন 40-75K vacancy আশপাশ আসবে, বাট এখন কেন আপনারা 32,000 ভ্যাকেন্সি দিলেন, এটা স্যার আলটিমেটলি পুরোপুরি রিপোর্টে জানতে চেয়েছেন এবং একটা মিটিংয়ের জন্য কিন্তু স্যার যেটা বললেন যে এক্স্যাক্টলি কিন্তু আয়োজন করা হয়েছে, যে এক্স্যাক্টলি এই যে বাকি ভ্যাকেন্সিগুলো না দেওয়ার কারণ কি, কিসের জন্য, তো পুরোপুরি ক্ল্যারিটি স্যার দিন। মতলব স্যার চাইছে কেন দিননি, যে কোনোভাবে কোনো কারণ আছে তো সেই কারণটা স্যারের ক্ল্যারিটি জানতে চাইছি। ইভেন স্যারের সঙ্গে সঙ্গে আমরাও মনে হয় এই জায়গাটা জানতে চাইছি, স্যার এত ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও আমরা না কেন এত কম দিয়েছেন, এটা কিসের জন্য? স্যার কিন্তু আমাদের সাথে আছে, পক্ষে আছে, তো এ নিয়ে কোনো ডাউট নেই। অবশ্যই student community also teacher community স্যারকে হ্যাটসঅ্যাপ করতেই হয়, এ নিয়ে কোনো ডাউট নেই। উনি একটা জেনারেল সেক্রেটারি হয়ে রেলওয়ের এগেনস্টে গিয়ে কথা বলছেন, যুব সমাজের সপক্ষে গিয়ে, এটা কম নয়, এটা কম ব্যাপার নয়, এটা কিন্তু হামেশা দেখা যায় না। এটা আলটিমেটলি ওই 100 জনের একজনকেই দেখা যায়। সেই জন্য নির্দ্বিধায় কোনো সংকোচ না করে স্যালুট জানাতেই হয়। আমরা যদি প্রকৃত মানুষ হয়ে থাকি, প্রকৃত আমাদের নিজের ভালোটা বুঝি, একদমই তাই। তো এক্স্যাক্টলি আমরা বুঝতে পারলাম রেলওয়ে মিনিস্টারের মতলব রেলওয়ে ডিপার্টমেন্টে কিন্তু একটা ক্লাস চলছে বিভিন্নভাবে। তো আমরা এই মুহূর্তে একটা অনুকূল আবহাওয়ার কিন্তু তৈরি হয়েছে, এই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু বিভিন্নভাবে প্রোটেস্ট চালাতে পারি। আমি আগেও বলেছি টুইটার ক্যাম্পেইন করেছে খুব আহামরি লাভ হবে তা কিন্তু আমরা বলতে পারবো না, কিন্তু হ্যাঁ করতে দোষ নেই ডেফিনেটলি। সেই জন্য আয়োজন করা হয়েছে টুইটার ক্যাম্পেইন। কবে বলে দিচ্ছি আমি, আমরা দেখেছিলাম 32,000 সামথিং ভ্যাকেন্সি, যেটা কথা স্যার বললেন, what ever, যে কবে টুইটার ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে বাবু, 27th of December। জি হ্যাঁ, তবে আমি বলবো যে টুইটার তোমরা যতটা পাচ্ছ, যারা করছো, যদি আজকে থেকেই করতে চাও করতে পারো, বাট ইয়েস 27 ডিসেম্বর জীবনে অবশ্যই এটা কোনো ফিজিক্যাল প্রোটেস্ট নেই যে স্যার আমার জীবনে সময় নেই বা আমার এ আছে, নিজের জন্য নিজের পরিশ্রমের কে একদম স্যাটিসফাই লেভেলে নিয়ে যাওয়ার জন্য বাস 27শে ডিসেম্বর ট্রেন্ডিংয়ে জাস্ট অল ওভার ইন্ডিয়াতে র্যাঙ্ক ওয়ানে আনতে হবে রেলওয়ে ভ্যাকেন্সি ইনক্রিজকে। সেটা আমাদের দায়িত্ব, সেটা প্রত্যেকটা স্টুডেন্টের দায়িত্ব, সেটা প্রত্যেকটা আমার মনে হয় যুব সমাজের দায়িত্ব। প্রত্যেককে বলবো, প্রত্যেকটা মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে এই জায়গাটায় মিশে যেও প্লিজ। এটা আমার রিকোয়েস্ট তোমাদের জন্য, ইয়েস তোমাদের জন্য, যে এক্স্যাক্টলি স্যার যেখানে আমাদের সঙ্গে আছেন এবং স্যার যেখানে মিটিং করবেন বলেছেন, আমরা অবশ্যই সুরাহা দেখতে পেতে পারি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। বাট ইয়েস আমাদের হাওয়া কিন্তু গরম রাখতে হবে, এনভায়রনমেন্ট গরম রাখতে হবে, আমরা ঝিমিয়ে গেলে চলবে না। আমরা বলছি ঝিমিয়ে গেলে চলবে না। যেখানে 75,000 ভ্যাকেন্সির কথা ছিল সেটা 32,000 স্যারের কথায় আমরা জানতে পারলাম। কিন্তু একটা অফিসিয়াল চ্যানেল আছে, সেই চ্যানেলে আমাদের অশ্বিনী বৈষ্ণব স্যার জি একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে স্যার বলেছেন আমার যত ভ্যাকেন্সি আছে তো তার 1/3 ভ্যাকেন্সি আমরা বের করব, প্রথম কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে স্যারই বলেছিল বা আমাদের নোটিফিকেশনে বলা ছিল ORMS আইডিতে, ঠিক তো ORMIS, হ্যাঁ না, হ্যাঁ তো জি হ্যাঁ, এটা একটা ইন্ডেন্টিং প্রসেস। এই ইন্ডেন্টিং প্রসেসে লেখা ছিল যে এক্স্যাক্টলি এটা একটা কি প্রসেস যেখানে 2025 পর্যন্ত ভ্যাকেন্সি আমরা নেব এবং এতে দেবো। তো ভাই সাহেব 2025 পর্যন্ত ভ্যাকেন্সি ছিল আমার কি 32,000 নেই তো? তো তারের কথা অনুযায়ী ওয়েস্টার্ন জোনে ভ্যাকেন্সি ছিল 18,000 সামথিং 2025 পর্যন্ত, কিন্তু তারা দিচ্ছে এত, নাকি তারা টোটাল অল ওভার বিশেষে ইন্ডেন্ট করছে?
অল ওভার বিসিএস ইন্টেন্ট করছে, আমাদের কাছে ক্লিয়ার নেই। তারা ইন্টেন্ট করছে 2025 পর্যন্ত 18,000 ভ্যাকেন্সি পাচ্ছে, তারা দিচ্ছে 4,000। ऐसा क्या चलेगा, है না? তো নেই চলেগা, হ্যাঁ না? তো অবশ্যই চলছে না, চলবে না। তো ডেফিনেটলি আমাদের প্রোটেস্টটাকে রাখতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, স্যার যেহেতু আমাদের রেসপেক্টেড, আমাদের সাথে আছে, আমাদের হাল ছাড়লে হবে না, এনভায়রনমেন্টকে শান্ত হতে দিলে চলবে না। বাট এটাই আমার রিকোয়েস্ট, ঠিক আছে? আমরা প্রত্যেকে জানি কনফিডেন্সিয়াল নোটিসে কত লেখা ছিল, 32,438 ভ্যাকেন্সি, কিন্তু এমপ্লয়মেন্ট নোটিফিকেশনে ইয়েস আমরা অ্যাপ্রক্স 32,000 দেখতে পেয়েছি এবং অ্যাপ্রক্স কথাটা কিন্তু আমরা দেখতে পেয়েছি লেখাটা। তো অবশ্যই যদি এখনই আমরা না করি তাহলে নোটিফিকেশন এসে গেলে হয়তোবা সেটা একটু হলেও জটিল হয়ে যেতে পারে। হাওয়া এখন গরম আছে, এনভায়রনমেন্ট গরম আছে, আমাদের করতে হবে সেটা। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ডেট যে ফিক্সড করা হয়েছে অল ওভার ইন্ডিয়া জুড়ে 27th আমাদের ডিসেম্বর, প্রত্যেকে এই জায়গাটায় কিন্তু আমরা অবশ্যই করে ইনভলভ হব। এটা আমার প্রত্যেকটা স্টুডেন্টকে রিকোয়েস্ট, প্রত্যেকটা টিচার, প্রত্যেকে যারা একে অপরের স্বার্থে বেঁচে আছি, একদমই তাই। তো অবশ্যই এটা আমরা সাকসেসফুল করি। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় দেন আমরা ফিজিক্যাল প্রোটেস্টের কথা ভাববো। ওকে, এই মুহূর্তে আমাদের ধাপে ধাপে এগোতে হবে। আমরা দেখেছিলাম এমপ্লয়মেন্ট নিউজ অ্যাপ্রক্স 32,000 ভ্যাকেন্সি দেখেছি। ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে 23শে জানুয়ারি থেকে, মানলো মেনে নাও মোটামুটিভাবে 17 থেকে 20 জানুয়ারির আশপাশে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন চলে আসবে আমাদের ওয়েবসাইটে। এবং এখানে একটা প্রবলেম অনেকে দেখা দিয়েছে, দেখছি স্যার এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্পর্কে কোনো আইডিয়া, দেখো এমপ্লয়মেন্ট নোটিশে কোনো আইডিয়া নেই, কিন্তু ওখানে একটা জিনিস লেখা আছে পোস্ট ওয়াইজ এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো এই পোস্ট ওয়াইজ এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা লেখা আছে সেই জায়গা থেকে সাফ সাফ বুঝতে পারা যাচ্ছে যে এক্স্যাক্টলি আইটিআই 80 থেকে 75 থেকে 80% আইটিআই থাকবে, ওকে 10th% থাকবে 20%, 10th pass থাকবে 20% অবশ্যই। বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি 10th pass নয়, 10th পাসের মধ্যে 10th পাসও থাকবে, আইটিআইও থাকবে, শুধুমাত্র এটা আইটিআইদের জন্য। বাট এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ আনরিজার্ভ, আইটিআইতেও থাকবে, অ্যাপ্লাই করতে পারবে, 10th পাসটা অ্যাপ্লাই করতে পারবে, এটা হচ্ছে unreserved one kind of. Okay, যাই হোক, অ্যান্ড ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে বললাম, ভ্যাকেন্সি ইনক্রিজ পসিবিলিটি 90% রয়েছে, কিন্তু আমাদের হাওয়া শান্ত রাখলে হবে না, হাওয়া শান্ত রাখলে হবে না, হাওয়াকে কিন্তু কুল করলে হবে না, গরম রাখতে হবে। এই এনভায়রনমেন্টটা কিন্তু স্যার তৈরি করে দিয়েছেন, বাস এটা আমাদের নিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, কিন্তু স্বাস্থ্য মানে শান্তভাবে, মতলব একটা নির্দিষ্ট ওয়েতে, একটা নির্দিষ্ট মাধ্যমে, যেন সেটা কোনোভাবে আমাদের সংবিধান বিরুদ্ধ কাজ যেন আমরা না করে ফেলি। ব্যাস এটাই আমার রিকোয়েস্ট অ্যাজ এ টিচার, ঠিক আছে? প্রত্যেককে আমি একটু সিলেবাসটা নিয়ে আইডিয়া দিয়ে দেবো, যাদের আইডিয়া নেই তাদের হয়ে যাবে। দেখো math 25 number, reasoning 30 number, science 25 number, general knowledge এবং সিএ তোমার 20 নাম্বার, টোটাল 100টা কোয়েশ্চেন 100 মার্কস রয়েছে। এবং নেগেটিভ মার্কিং থাকছে 1/3, অর্থাৎ তিনটে কোয়েশ্চেন রং গেলে একটা কোয়েশ্চেনের মার্কস কাটা, মানে সোজা কথা 3 নাম্বার তুমি তিনটে কোশ্চেন রং করলে 1 নাম্বার তোমার কাটা। এবং টাইম থাকছে 1.5 ঘন্টা, মতলব 90 মিনিট। ওকে, এবং তোমাদের এজ বেসিক্যালি 18 থেকে 36 বছর পর্যন্ত রয়েছে, ঠিক আছে। এবছর 3 বছর কিন্তু তোমাদের, এটা ইন জেনারেল বলছি, 3 বছর কিন্তু ছুট দেওয়া হয়েছে, মানে ছাড় দেওয়া হয়েছে। সেই অনুযায়ী তোমরা এসসি এসটিতে যেটা 5 বছর ছাড় পেতে সেটা আজ 8 বছর পাবে, অ্যান্ড ওবিসি যারা 3 বছর পেতে তারা 6 বছর পাবে। এই জায়গা থেকে 6 বছর বাড়িয়ে নেবে, এই বছর থেকে 8 বছর বাড়িয়ে নেবে এসসি এসটি ওবিসিরা। বাস তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো, বাট ইয়েস আমাদের একটাই কাজ এই মুহূর্তে দাঁড়িয়ে, নিজের প্রিপারেশনটাকে কন্টিনিউ করা অ্যান্ড সাথে সাথে এই প্রোটেস্টটার দিকে ধ্যান দেওয়া। বাস এই মুহূর্তে দাঁড়িয়ে বাস এই দুটো কাজ আমাদের করতে হবে, ঠিক আছে। প্রত্যেককে বলবো যদি কারো কোনো ব্যাচ প্রয়োজন লাগে, অনেকেই বলছিলে, আমি সেই জন্য বললাম কি প্রত্যেকের মধ্যে যদি কোনো ব্যাচ প্রয়োজন লাগে, শুধুমাত্র গ্রুপ ডি স্পেশাল ব্যাচ, তো তোমরা এই ব্যাচটা নিয়ে নিতে পারো, খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে। মোটামুটি আমি বারবার বলছি, দেখো যারা ব্যাচ কিনে নিচ্ছ তাদের জীবনে কোনো চাপ নেই। স্যার মনে হতে পারে কি স্যার আমার তো ভ্যালিডিটি কমে যাচ্ছে, কোনো চাপ নেই, ভ্যালিডিটি বাড়িয়ে দেওয়া হবে। ইয়েস, ওর মধ্যে যে ক্লাসগুলো আছে তোমরা তাহলে দেখতে পারো, okay, no issue, recorded video দিয়ে দেওয়া আছে। কিন্তু তোমাদের নতুন লাইভ ব্যাচ স্টার্ট হবে কবে থেকে? মোটামুটি ধরে রাখতে পারো জানুয়ারির মিড থেকে। আমি একদম বলে দিচ্ছি জানুয়ারির মিড থেকে কিন্তু তোমাদের ক্লাস স্টার্ট হবে, ওকে। আর আফটার নোটিফিকেশন কিন্তু তোমার ভ্যাকেন্সি, I mean sorry, এই যে আমরা দেখতে পাচ্ছি প্রাইস 599, এটা কিন্তু বেড়ে যাবে যদি প্রয়োজন হয়, তো আমি বলবো নিয়ে নিতে। RRB group D price হচ্ছে 599, ওকে। যদি তোমরা রেলওয়ে স্পেশাল ব্যাচ চাও তো সেখানেও নিতে পারো। রেলওয়ে স্পেশাল ব্যাচে তোমরা কি পাবে? আরপিএফ কনস্টেবল থেকে স্টার্ট করে SI, okay, ALP, NTPC, group D প্রত্যেকটা ব্যাচ পেয়ে যাবে একটা প্যাকেজের মধ্যে, ওকে। বাট আমি এটা বলবো যে না সেন্ট্রাল কম্বো নাও, পুছো কিউ কেন না, সেন্ট্রাল কম্বোর মধ্যে তোমরা এই পুরো ব্যাচটাই পাবে, সাথে তোমরা গ্রুপ ডি ব্যাচটাও পাবে, সাথে দেখো দেখতে পাচ্ছ SSC GD Bengali, NTPC, group D সমস্ত batch, ALP, RPF constable, SI, MTS সব কিছু তুমি পেয়ে যাচ্ছ A to Z। এবং সবথেকে বড় কথা, আগামী এক বছরে, আগামী একটা গোটা বছরে যত ব্যাচ আসবে সেন্ট্রাল গভর্নমেন্ট রিগার্ডিং সমস্ত ব্যাচ তুমি এই জায়গায় পেয়ে যাবে A to Z, ওকে। তো কত টাকায় পাচ্ছি? কেবলমাত্র 762 টাকায়। জি হ্যাঁ, যেখানে তোমরা শুধুমাত্র রেলওয়ে গ্রুপ ডি দেখছিলে কত না 599 মানে 600 টাকা, তো সেখানে তুমি এটা পেয়ে যাচ্ছ 762 টাকা, মানে অলমোস্ট 150 টাকা বেশি দিলে তোমরা এনটিপিসি পুরো A to Z course পাবে। এখানে তোমরা দু দুটো কোর্স পাবে, SSC GD তিন তিনটে কোর্স পাবে, গ্রুপ ডিতে দু দুটো কোর্স পাবে, ওকে। তো প্রত্যেককে বলবো এই ব্যাচগুলো নিয়ে নিতে, কারণ এটা তোমার কাছে একটা ধন্বন্তরী সলিউশন হতে পারে সেন্ট্রাল গভর্নমেন্টের। আগামী এক বছরে কোনো ব্যাচ তোমায় নিতে হবে না, ঠিক আছে? কেবলমাত্র এই টাকাটা তোমরা যদি ইনভেস্ট করে দাও ওয়ান টাইম। ক্লিয়ার? মাথায় রাখবে যে কোনো ব্যাচ পারচেস করার সময় এই কুপন কোডটা তোমরা ইউজ করে দিতে পারো DK sir maximum to maximum discount কোডের জন্য। যদি কোনো জায়গায় কোনো ডাউট থাকে এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো 63190882। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অলরেডি নাম্বারটা, what ever, এবং কোড নাম্বারটাও তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। ওকে, যদি প্রয়োজন হয় নিয়ে নিতে পারো, ক্লিয়ার? আর যদি প্রয়োজন হয় কি স্যার কেমন পড়ান না পড়ান, ইউটিউবে ফলো করতে পারো, অথবা আমি অবশ্যই সবসময় প্রেফার করি students feedback, that's a very important feedback for us. Okay okay, তো অবশ্যই আমাদের জন্য স্টুডেন্ট ফিডব্যাক অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টুডেন্ট ফিডব্যাক নিয়েও তুমি আসতে পারো, কোনো চাপ নেই। বাস বিশ্বাস, আশা, ভরসাতে আমরা অনেক দূর এগিয়ে গেছি, ডেফিনেটলি এগিয়ে যাবো। বাট ওই যে বললাম, আমাদের হাতে দুটো রাস্তা, এক নিজেদের ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, অ্যান্ড দুই প্রোটেস্টটাকে শান্তিপূর্ণভাবে অবশ্যই সংবিধান মেনে আমরা যেন করে যেতে পারি সঠিক হয়েতে। কিন্তু আমাদের এনভায়রনমেন্ট কোনোভাবে শান্ত রাখলে চলবে না, মানে গরমটাকে ঠান্ডা করে দিলে হবে না, ঠিক আছে? তো আশা করতে পারি পুরো জিনিসটা আমি তোমাকে ডিসক্রাইব করতে পেরেছি। আশা করতে পারি আমাদের মধ্যে আশা আলোটা স্যার যে জাগিয়েছেন সেটা যেন আলোটা নিভে না যায়, বাস। ওকে, মিনিমাম টু মিনিমাম 50,000 কি 55,000 আশপাশ তো ভ্যাকেন্সি এলে আমরাও ভালো লাগে পড়াতে, যে জোশের সাথে তোরাও পড়তে পারবি, একটা মানে মোটিভেশন পেয়ে। That's a very important এবং সিম্পল থট, হ্যাঁ না? চলো তো যাই হোক, thank you so much, love you all, take care, Joy Hind, Joy Bharat, Vande Mataram. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, till then good bye, always keep practicing. প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবে অ্যান্ড ডেফিনেটলি একটা করে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, এবং তোমাদের কি বক্তব্য প্লিজ কমেন্ট সেকশনে জানাবে। Thank you.